Welcome to Raju sir math solution. আমি তোমাদের এই ভিডিওতে অষ্টম শ্রেণীর নিজে করি তিন দশমিক একের এই অঙ্কগুলো এবং নিজে করি তিন দশমিক দুইয়ের এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুবই সহজ নিয়মে শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালো দেখবে, তবে কিন্তু সহজেই বুঝতে পারবে। দেখো এখানে নিজে করি তিন দশমিক একে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে এক নম্বরে যে নিচের সমীকরণগুলি সমাধান করি। এখানে সমীকরণ দেওয়া আছে, সমাধান করতে হবে। কীভাবে সমাধান করতে দেখো আমি তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি, বুঝো। দেখো এখানে এক নম্বর আই নম্বর প্রশ্নে আছে, এটা একটা সমীকরণ, এটা কীভাবে সমাধান করবো দেখো। এখানে আছে ফাইভ ইন্টু এক্স, তারপরে এক্সের মান বের করবো, মাঝের সমান আছে বলে বা চিহ্ন দিয়ে বা দিয়ে আমরা করব। তো এক্স সমান এখানে ত্রিশ উপরে, আর এখানে পাঁচটা ছিল গুণ হয়ে এর সাথে ভাগ হয়ে চলে আসবে সমানের এই পারে। সমানের এই পারে যোগ চিহ্ন থাকলে বিয়োগ চিহ্ন হয়ে আসে, এই পারে বিয়োগ চিহ্ন থাকলে গুণ এই যোগ চিহ্ন হয়ে আসে, গুণ চিহ্ন থাকলে ভাগ চিহ্ন হয়ে আসে, আর ভাগ চিহ্ন থাকলে গুণ চিহ্ন হয়ে আসে। এখানে গুণ হয়ে আছে সেই জন্য ভাগ হয়ে আসলো। এখন দেখো এটা কাটাকুটি করে নেবো, এটা হচ্ছে পাঁচ ছয় তিরিশ। তো কী পেলাম, অতএব এক্স সমান ছয় পেলাম, এটা হচ্ছে উত্তর। এবার দেখো দুই নম্বর, দুই নম্বরে দেখো সমীকরণটি আছে two X plus X minus one by two সমান হচ্ছে ফাইভ। দেখো এই সমীকরণটি কীভাবে সমাধান করব, বা দিয়ে করব। তো এখানে এই অংশটার আমরা কি করব, যে ভগ্নাংশের যোগ করে নেব। তো এখানে হচ্ছে এইভাবে বসিয়ে দিলাম, এর নিচে এক আছে, এক আর দুই লসাগু করলে দুই হবে, কিন্তু এই দুইকে নিচের এক দিয়ে ভাগ করলে ভাগফল দুই হবে, ভাগফল দুইয়ের সাথে এটি গুণ করলে চার হবে, ঠিক আছে। ভাগফল দুইয়ের সাথে এটি গুণ করলে দুই দুগুণে চার এক্স হবে, আর যোগ দুইকে দুই দিয়ে ভাগ করলে এক হবে, একের সাথে এটি গুণ করলে কিন্তু এটাই হবে। বসে নেব এক্স মাইনাস ওয়ান। এবার দেখো বা এর নিচে এক আছে, আমরা কোনা কোনা গুণ করে নেব। তো এটির সাথে এটা গুণ করলে হবে ফোর এক্স আর প্লাস এক্স মাইনাস ওয়ান, আর এখানে এটা এটা গুণ করলে হবে পাঁচ দুগুণে দশ, ঠিক আছে। এবার কি করবো দেখো, এক্স রাশিগুলোকে সমানের বাম দিকে রাখবো, আর যেগুলো ধ্রুবক আছে সেগুলো কিন্তু মানে চল রাশিগুলোকে বাম দিকে রাখবো, ধ্রুবকগুলোকে ডান দিকে রাখবো। তো ফোর এক্স আর প্লাস এক্স এখানে রাখলাম, আর এখানে হচ্ছে দশ, এখানে এটা বিয়োগ হয়েছিল সমান এপারে চলে আসবে প্লাস হয়ে, বা ফোর এক্স মানে চারটি এক্স আর একটি এক্স যোগ করলে হয়ে যাচ্ছে পাঁচ এক্স, আর এখানে দশ আর একে হয়ে যাচ্ছে এগারো, বা এক্স সমান উপরে এগারো নিচে হচ্ছে পাঁচ। এবার দেখো যে অতএব কি পাচ্ছি, এক্স সমান উপরে বেশি হয়ে যাচ্ছে আর নিচে কম থাকছে, সেই জন্য কী করব যে এগারোকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগফল আমরা পেয়ে যাচ্ছি দুই, এগারো বাই এখানে পাঁচ, এটা হলো সুন্দর হবে। এরপরে দেখো তিন নম্বর, দেখো তিন নম্বর প্রশ্নে কি আছে, তিন নম্বর প্রশ্নের সমীকরণটি আছে X by five plus two by seven আর সমান এখানে হচ্ছে এক্স বাই টেন। দেখো এটা কীভাবে সমাধান করব, বা এখানে দেখো চল রাশিগুলো মানে যেগুলো এক্স আছে সেগুলো এদিকে রাখবো বাম দিকে এক্স বাই ফাইভ, এখানে এটা সমানের ডান দিকে ছিল প্লাস হয়ে মাইনাস হয়ে চলে আসবে, সমান এখানে দেখো এই ধ্রুবক রাশিটা কিন্তু প্লাস হয়েছিল মাইনাস হয়ে চলে আসবে সমানের ডান দিকে। এখন দেখো বা এটিকে একসাথে ভগ্নাংশের বিয়োগ করব আর এটা বসে নিচ্ছি টু বাই সেভেন। এবার দেখো এই হর দুটো লসাগু যদি করে নিই তো পাঁচ আর দশের লসাগু করলে আমরা পেয়ে যাবো দশ। এই দশকে পাঁচ ভাগ করলে দুই পাবো ভাগফল, দুই ভাগফলের সাথে এক্স গুণ করলে হবে টু এক্স মাইনাস দশকে দশ ভাগ করলে পেয়ে যাবো এক, একের সাথে এক্স গুণ করলে হয়ে যাবে এক্স, ঠিক আছে। বা দেখো এখানে এটা বিয়োগ করা যাবে দুটি এক্স, এখান থেকে একটি এক্স বাদ দিয়ে দেবো, শুধু দাঁড়াবে এখানে একটি এক্স, এখানে হচ্ছে দশ সমান এখানে মাইনাস টু বাই সেভেন। বা কোনা কোনা গুণ করব, এটির সাথে এটা গুণ করব, তো দেখো কীভাবে গুণ করছি আমি, যে এটা এটা গুণ করে নেব, তো এটা এটা গুণ করলে হবে যে সেভেন এক্স আর এটা এটা গুণ করলে হয়ে যাচ্ছে দশ দুগুণে কুড়ি, দশ দুগুণে কুড়ি হলো। এবার দেখো বা এখানে এক্স সমান উপরে হচ্ছে কুড়ি আর নিচে হচ্ছে সাত, এটা হচ্ছে উত্তর। এবার দেখো চার নম্বর প্রশ্ন। দেখো চার নম্বর প্রশ্নে কি আছে, X by four plus one by two সমান ওয়ান বাই টু। তো দেখো এটা আমি সমাধান করে নিচ্ছি। এখানে চল রাশি আছে শুধু এটা এক্স বাই ফোর, ধ্রুবক আছে এখানে এক বাই দুই, এটা দেখো প্লাস হয়েছিল এদিকে চলে আসবে বিয়োগ হয়ে ওয়ান বাই টু, ঠিক আছে। এখন দেখো যে বা এক্স বাই ফোর আর এখানে সমান, এই দুটোকে একসাথে আমি ভগ্নাংশের বিয়োগ করব, দুই আর দুই লসাগু করলে দুই হবে, এই দুইকে দুই দেওয়া করলে এক হবে, একের সাথে এক গুণ করলে এক হবে, এখানে দুইকে দুই দেওয়া করলে এক হবে, একের সাথে এক গুণ করলে এক হবে, বা এক্স বাই ফোর সমান এখানে দেখো এক থেকে এক বাদ দিলে কী হবে শূন্য হবে, মানে জিরো, এখানে হচ্ছে দুই, বা দেখো টু এক্স গুণ করে কোনা কোনা গুণ করলাম, আর এখানে এটার সাথে এটা গুণ করলে শূন্যই হবে, বা এক্স সমান উপরে হচ্ছে জিরো আর নিচে হচ্ছে টু, ঠিক আছে, নিচে টু আসলো। অতএব দেখো কি পাচ্ছি যে অতএব এক্স সমান কিন্তু আমরা পেয়ে গেলাম উপরে জিরো আছে মানে জিরো উত্তর, ঠিক আছে। এটি সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো nije kori তিন দশমিক দুইয়ের অঙ্কগুলো। দেখো এখানে nije kori তিন দশমিক দুইয়ে প্রশ্নে এক নম্বরে বলা হয়েছে দুই বাই নয়ের সাথে কত যোগ করলে শূন্য পাবো। দেখো এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিয়েছি কী যোগ করলে আমরা শূন্য পাবো। দেখো এখানে আমি প্রশ্নটুকু নিয়েছি দুই বাই নয়ের সাথে কত যোগ করলে শূন্য পাবো। তো দেখো এখানে আমি লিখে নিচ্ছি মাইনাস দুই বাই নয় যোগ করলে শূন্য পাবো। দেখো কীভাবে শূন্য পাচ্ছি দুই বাই নয় যোগ করে, সেটা তোমায় দেখিয়ে দিচ্ছি। দুই বাই নয় লিখলাম এখানে আমি, আর যোগ এখানে ধরো বিয়োগ, আর এই দুই বাই নয় লিখলাম, মানে এটা যোগ করছি আমি। তো দেখো সমান দুই বাই নয় আর এটা প্লাস মাইনাসে মাইনাস দুই বাই নয় লিখে দিলাম। এখন দেখো যে এটা ভগ্নাংশের আমি বিয়োগ করব, ভগ্নাংশে যদি বিয়োগ করি নয় আর নয় লসাগু করলে নয় হবে, আর নয়কে নয় থাকলে এক হবে, একের সাথে দুই গুণ করলে দুই হবে। আবার দেখো নয়কে নয় দিয়ে যদি ভাগ করি আমি এক পাবো, একের সাথে দুই গুণ করলে দুই পাবো, সমান দেখো কী দাঁড়াচ্ছে দুই থেকে দুই বাদ দিলে শূন্য দাঁড়াচ্ছে, আর এখানে কিন্তু নয় দাঁড়াচ্ছে, এখানে উপরে শূন্য আছে বলে শূন্যকে নয় দিয়ে ভাগ করলে শূন্য কিন্তু হবে। বুঝতে পারলে? এটা কিন্তু সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো দুই নম্বর।
তো দেখো দুই নম্বর প্রশ্নে আছে মাইনাস নয় বাই আটের সাথে কত যোগ করলে শূন্য পাবো। প্রথমে দেখো এখানে মাইনাস আছে, সেই জন্য আমরা প্লাস এখানে যোগ করব। এখানে দেখো প্লাস ছিল বলে আমরা মাইনাস যোগ করেছি, তো এখানে মাইনাস আছে বলে প্লাস যোগ করবো, মানে প্লাস নাইন বাই আট। দেখো কী হবে, আমরা শূন্য পাচ্ছি সেটা তোমায় দেখিয়ে দিচ্ছি। মাইনাস নয় বাই আট আর এখানে যোগ করতে হবে নয় বাই আট। দেখো সেমভাবে করে নিচ্ছে ভগ্নাংশ, এটা যোগ করতে হবে। আট আট লসাগু করলে আট হবে, আটকে আট ভাগ করলে এক হবে, একের সাথে এটা গুণ করলে এটাই হবে মাইনাস নয়। এবার দেখো আটকে আট ভাগ করলে এক হবে, একের সাথে এটা গুণ করলে নয় হবে। এখন প্লাস মাইনাস বিয়োগ করলে শূন্য হয়, আর নিচে আট, শূন্যকে আট ভাগ করলে শূন্য হবে, পেলাম। এটা হয়ে সুন্দর হবে। এরপরে দেখো তিন নম্বর প্রশ্ন। তো দেখো তিন নম্বর প্রশ্নে আছে minus into minus five by two এর সাথে কত যোগ করলে শূন্য পাবো। তো এখানে দেখো যে দুটো মাইনাস আছে, আমরা কীভাবে বুঝবো এখানে কত যোগ করলে শূন্য পাবো। তো দেখো এখানে মাইনাস মাইনাস কিন্তু প্লাস হয়, মানে এখানে ভাবতে হয় প্লাস আছে, তো আমাকে কী করতে হবে মাইনাস যোগ করতে হবে। লিখবো এখানে যে মাইনাস ফাইভ বাই টু, মানে যা আছে সেটাই কিন্তু যোগ করতে হবে, প্লাস তাহলে মাইনাস যোগ করতে হবে, মাইনাস তাহলে প্লাস যোগ করতে হবে। দেখো কীভাবে এটা হচ্ছে, এটা দেখে দিচ্ছি আমি minus minus five by two আর যোগ মাইনাস ফাইভ বাই টু আমাদের কিন্তু এটা যোগ করতে হচ্ছে। বা দেখো minus minus plus five by two হচ্ছে, আর plus minus minus five by two. তারপরে দেখো সমান, এটা ভগ্নাংশের আমি বিয়োগ করে নেবো, দুই আর দুই লসাগু করলে দুই হবে, দুইকে দুই ভাগ করলে এক হবে, একের সাথে পাঁচ গুণ করলে পাঁচ হবে, দুইকে দুই ভাগ করলে এক হবে, একের সাথে পাঁচ গুণ করলে পাঁচ হবে। তো পাঁচকে এই পাঁচ থেকে পাঁচ বাদ দিলে শূন্য হবে, আর নিচে দুই, শূন্যকে দুই দিয়ে ভাগ করলে শূন্য হবে, পেয়ে গেলাম। এরপরে দেখো চার নম্বর প্রশ্ন। দেখো চার নম্বর প্রশ্নে আছে পাঁচ বাই আটের সাথে কত গুণ করলে এক পাবো। এখানে কিন্তু এখানে কিন্তু গুণের কথা বলা হয়েছে। তো দেখো আমরা কি গুণ করব, এখানে পাঁচ বাই আট আছে, তাহলে আমরা উল্টো করে দেবো এটাকে। দেখো উপরে আট আর নিচে পাঁচ, দেখো কী হবে এক পাচ্ছি আমরা। এখানে পাঁচ বাই আট গুণ আট বাই পাঁচ, দেখো যদি কাটাকুটি করি পাঁচ একে পাঁচ, আট একে আট, এক এক গুণ করে পেয়ে যাচ্ছি এক, পেলাম এক। এবার দেখো পাঁচ নম্বর প্রশ্ন। তো দেখো এখানে যে মাইনাস তিন বাই নয়ের সাথে কত গুণ করলে এক পাবো, এটা পাঁচ নম্বর প্রশ্নে আছে। তো আমরা দেখো এই চার নম্বরে যেভাবে করলাম সেভাবে কিন্তু এটা লিখে নিতে পারি। এখানে কাটাকুটি যাচ্ছে না বলে আমরা উল্টো করে দিয়েছিলাম, এখানে এটা কাটাকুটি যাবে। তো দেখো তো তিন বাই নয় আছে, এটা কাটাকুটি যাবে, তিন তিরিকে নয়, তো কি হচ্ছে এক বাই তিন পাচ্ছি। যদি এটাকে আমি উল্টো করি কি হবে, যে উপরে কিন্তু তিন হচ্ছে, নিচে একের মূল্য থাকে না, তো কি হচ্ছে মাইনাস তিন পাচ্ছি আমি, মানে মাইনাস তিন গুণ করলে কিন্তু আমরা এক পাবো। দেখো কীভাবে পাচ্ছি, এবার এবার তোমাদের দেখাচ্ছি আমি। এখানে মাইনাস দেখো মাইনাস তিন বাই নয় আছে, আর এখানে আমি গুণ করব মাইনাস তিন। দেখো দেখো এক কীভাবে পাবো দেখো, এখানে আমি কাটাকুটি করে নিচ্ছি। দেখো তিন তিরিকে নয় আর এখানে তিন একে তিন, মানে কী দাঁড়াচ্ছে এক কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। মাইনাস মাইনাসে প্লাস প্লাস ওয়ান, বোঝা গেল। এরপরে দেখো ছয় নম্বর প্রশ্ন। দেখো এখানে ছয় নম্বর প্রশ্ন বলা হয়েছে যে seven by nine into minus এগারো বাই পঁচিশ গুণিত মাইনাস উননব্বই বাই একচল্লিশ গুণিত পাঁচ বাই একশো একুশ, এটাকে বিনিময় ও সংযোগ নিয়মের সাহায্যে গুণ করি করতে বলা হয়েছে। তো দেখো কী হয় বিনিময় ও সংযোগ নিয়মে করতে হবে গুণ, আমি তোমাদের সুন্দর শিখিয়ে দিচ্ছি, বোঝো। প্রথমে দেখো আমি অঙ্কটি এখানে তুলে নিলাম। প্রথমে কি করব যে বিনিময় করব। তার আগে দেখো অঙ্কটি আমি সাজিয়ে নিচ্ছি। দেখো এখানে হচ্ছে সেভেন বাই নাইন, মানে এই দুটোকে একসাথে রাখবো প্রথমে, তারপরে বিনিময় করব। তো দেখো এখানে আমি বসিয়ে নিচ্ছি গুণ চিহ্ন, এখানে হচ্ছে মাইনাস এগারো বাই পঁচিশ, একসাথে রাখবো বলে এখানে দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম আমি, আর গুণ চিহ্ন এখানে হচ্ছে উননব্বই বাই একচল্লিশ, এখানে আমি দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দিলাম। এখানে গুণ চিহ্ন পাঁচ বাই একশত একুশ। এবার বিনিময় করব, এখানে লিখতে পারি বিনিময় করে পাই, ঠিক আছে, বিনিময় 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 করব। তো দেখো সেভেন বাই নাইন গুণিত এটা এদিকে চলে আসবে আর এটা এদিকে চলে আসবে। তো দেখো এইভাবে করছি আমি, মাইনাস উননব্বই বাই একচল্লিশটা এদিকে আসলো, আর গুণ চিহ্ন এটা মাইনাস এগারো বাই পঁচিশটা কিন্তু এদিকে আসলো, এখানে আমি দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম, গুণ চিহ্ন পাঁচ বাই একশত একুশ, বিনিময় করে দিলাম। এখন দেখো যে আমি এই দ্বিতীয় বন্ধনীটা উঠিয়ে নেব। দ্বিতীয় বন্ধনী ওঠার পরে কি করব, সংযোগ করব, এটার সাথে এটা সংযোগ করব, এটার সাথে এটা সংযোগ করব। তো এইভাবে করতে পারি। দেখো এখানে আছে সেভেন বাই নাইন, ঠিক আছে, আর গুণ চিহ্ন এখানে মাইনাস উননব্বই বাই একচল্লিশ বসিয়ে দিলাম, আর এটাকে একসাথে আমি এই দ্বিতীয় বন্ধনী দিয়ে সংযোগ করে দিলাম, ঠিক আছে। এখানে লিখতে পারি এটা সংযোগ, সংযোগ করলাম সেই জন্য সংযোগ।
এখান থেকে সংযোগ করে এখানে আসছে আর বিনিময় করে কিন্তু এখানে এসেছিলো। এবার দেখো গুণ চিহ্ন, এবার এখানে এটার সাথে এটা সংযোগ করবো আমি, তো মাইনাস এগারো বাই পঁচিশ। তোমরা মন দিয়ে বুঝো কীভাবে বিনিময় আর সংযোগ নিয়মে গুণ করতে হয়। এবার গুণ চিহ্ন পাঁচ বাই একশত একুশ, এভাবে বসিয়ে দিলাম। এখন দেখো সমান, এখানে কাটাকাটি যাচ্ছে না, দেখবো আমরা এখানে দেখো কাটাকাটি যাচ্ছে না, এখানে দেখবো আমরা কাটাকাটি যাচ্ছে যাচ্ছে না, এখানে কাটাকাটি যাচ্ছে। দেখো একশো একুশকে এগারো দিয়ে ভাগ করলে এগারো পাবো, আর পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ পাবো। এবার দেখো এখানে তো কাটাকাটি যাচ্ছে না, আমরা উপরে গুণ উপরে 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 বসিয়ে নেব, তো মাইনাস পাচ্ছি, আর এটির সাথে এটা গুণ করবো, তো সাত নয় তেষট্টি, আর দেখে ছয়, সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর ছয় হচ্ছে বাষট্টি, ছয় শত তেইশ পেলাম। আর নিচে পাচ্ছি দেখো এটা এটা গুণ করবো, নয় এককে নয়, নয় এককে নয় আর চার নয় ছত্রিশ, এটা পেলাম। এখন আমি এটাকে ধরো এইভাবে ঘিরে দিলাম আর গুণ চিহ্ন এটা দেখো উপরে কিছু নেই মানে ভাবতে হবে এক আছে, আর মাইনাসটাকে দিতে হবে, আর পাঁচ এগারো পঞ্চান্ন, এভাবে করলাম, করার পরে ঘিরে দিলাম। এবার দেখো এখানে আমি দেখবো এখানে কাটাকাটি যাচ্ছে যাচ্ছে না, না কাটাকাটি গেলে গুণ করে নেব। এখানে দেখো আমরা উপর নিচে বা কোনা কোনো কিন্তু কাটাকাটি করতে পারছি না, তো কী করব, উপরে উপরে গুণ করে বসে নেব, মাইনাস মাইনাসে কিন্তু প্লাস হয়, তোমাদের বইয়ের উত্তরে কিন্তু মাইনাস দেওয়া আছে, সেটা ভুল দেওয়া আছে। তো কত হবে, এটার সাথে এটা গুণ করলে ছয়শত তেইশ হবে। আর নিচে দেখো এটা এটা গুণ করে আমি বসিয়ে নেব, যদি এটা এটা গুণ করি আমরা পেয়ে যাব কুড়ি হাজার দুইশত পঁচানব্বই। তোমরা কিন্তু রাপে গুণ করে নিতে পারো। এটা হলো উত্তর। অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।